ওফ।
দেখছেন, হারুন ভাইরে ফলো করবেন। তরমুজ বাউলা লাল সুন্দর মিষ্টি খাইতে হলে হারুন ভাইয়ের ফলো করা লাগবে, ঠিক আছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই তরমুজ দে ভাইরাল। তা আমি আর থাকবো কেন বসে, আমি তো এমনি ভাইরাল লোক, ঠিক আছে? এই তরমুজ কোনটা ভালো দেখবেন আপনার, এই যে ফুলটা, এই ফুলটা ছোট আছে কিনা এটা ফলো করবেন, সব দোকানে যায়, ঠিক আছে? দ্বিতীয়ত বুটাটা দেখবেন ঠিক আছে কিনা, হ্যাঁ। এরপরে তরমুজ আপনার সরস ফ্রেশ দেখে কিনবেন, এই ট্যামা টুমো এই তরমুজ কিনবেন না কিন্তু, ফ্রেশ সুন্দর একটা তরমুজ কিনবেন, ঠিক আছে? তরমুজ মানে কি মধু মধু, ঠিক। এই দেখেন।
এমনি না।
আহ আহ আহ।
ওফ।
দেখছেন, হারুন ভাইরে ফলো করবেন। তরমুজ বাউলা লাল সুন্দর মিষ্টি খাইতে হলে হারুন ভাইয়ের ফলো করা লাগবে, ঠিক আছে না? মধু মধু মধু। শোনেন, তরমুজের মেন হচ্ছে এই ফুল। এইখানে যে ফুলটা থাকে, ফুলটা ছোট হইলে তরমুজ পাকা, তা না হলে তরমুজ কাঁচা, ঠিক আছে? একদম সহজ বিষয়। যেখান থেকে আপনারা কিনবেন এই ভিডিওটা ফলো করবেন আর সবাই ভাইরাল করে দেন, সবাই মানে বেশি একটু বেশি, যাতে আপনাদের কেউ ঠকাইতে না পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, একবারে আগুন আগুন, মধু মধু, বাউলা বাউলা, মিষ্টি আর মিষ্টি রে। তরমুজ চিনতে হলে আমাদের ভিডিও ফলো করবেন। ঢেলে দিলাম দুধ, ঢেলে দেওয়ার পরে তরমুজ আর দুধ দিলে কি হয় ভাই? মহব্বত, তাই না? কি সৌরভ ভাই?
মহব্বত।
মহব্বত হয়। এই যে আগুন, এই আগুন তো।